বন্ধু, তুই এখনো ওই জায়গায় দাঁড়ায় আছিস?
আহা, দাঁড়ায় আছি তাতে কি হয়েছে? আচ্ছা বাদ দে তো এসব, তোর ইন্টারভিউর কি খবর সেটা বল।
খবর তো ভালো, কিন্তু পঞ্চাশ হাজার টাকা হলে মনে হয় চাকরিটা পাইতাম। থাক, আর চাকরি লাগবে না, তুই চল।
আহা, তুই টাকা নিয়ে কোনো চিন্তা করিস না। আচ্ছা চল, আমি দেখতেছি।
দাঁড়া, ব্যাগ নিয়ে কোথায় যাস? ব্যাগ দে।
ভাইজান ব্যাগটা নিয়েন না ভাইজান, ভাইজান ভাইজান আমার ব্যাগটা নিয়েন না ভাই।
আরে কি দেইস, টাকা দেবে না মানে?
এ কি হয়েছে তোর? তুই এরকম করতেছিস কেন?
কথা না বলে তাড়াতাড়ি ব্যাগটা ধর, আমি আসতেছি।
Sir please. এই এদিকে আয়।
আরে বন্ধু তুই?
এই ছোট লোকের বাচ্চা, তুই স্যারকে তুই করে বললি কেন?
আরে বন্ধু তুই আমার চিনতেছিস নে, আমি রাজন, তোর বন্ধু।
Who is Rajan?
সরে যা।
মানুষ এমন আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। যার জন্য করবায় চুরি তোমায় সে চোর বানাইবে, ওরে যার জন্য করবায় চুরি তোমায় সে চোর বানাইবে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। যার জন্য করবায় চুরি তোমায় সে চোর বানাইবে, ওরে যার জন্য।
করবায় চুরি তোমায় সে চোর বানাইবে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। বিশ্বাস কইরা যারে তুমি বুকে ঠাঁই দিলাই, নিজে না খাইয়া তুমি যারে খাওয়াইলা। ওরে বিশ্বাস কইরা যারে তুমি বুকে ঠাঁই দিলা, নিজে না খাইয়া তুমি যারে খাওয়াইলা। দেখবায় বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইছে, দেখবায় বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে।
হ্যালো, আমি জানি তুই রাজনের সাথে খুব খারাপ ব্যবহার করছিস। ও এটা মেনে নিতে পারি নাই, তাই ও আত্মহত্যা করছে।
টাকা পেয়ে হয়তো বা আমি অহংকার করে তোর মতো বন্ধু আমি চিনতে পারিনি, এইভাবে রেখে চলে যাবি আমি বুঝতে পারিনি, কোনোদিন ভাবতে পারিনি রে বন্ধু। আমারে তুই ক্ষমা করে দিস পারলি বন্ধু, তুই তো আর তোর কাছে তো আর ক্ষমা চাওয়ার মতো কিছু ভাষা নেই আমার।